আসসালামু আলাইকুম। আপনারা পবিত্র কোরআন তেলাওয়াত শুনলেন। আপনাদের সামনে তেলাওয়াত করা হয়েছে পবিত্র কোরআন সূরা বাকারা সূরা নম্বর 2 আয়াত নম্বর 1 থেকে 8 পর্যন্ত। এবার এই প্রোগ্রাম শুরু হওয়ার পূর্বাভাস সম্পর্কে আমি কিছু আলোচনা করি। যে আজকে প্রোগ্রাম শেষ হওয়ার পরেই বিশেষ করে যারা আমরা আমাদের মানে আপনারা যারা আছেন তারা কেউ যাবেন না। তার কারণ যে আজকে আমরা শুধু এই প্রোগ্রাম করে শেষ করে দেবো এমনটি ব্যাপার নয়, বরঞ্চ আমরা মানে যেটা এটা ধারাবাহিকতা যাতে বজায় থাকে এই জন্য আমরা এই প্রোগ্রামের জন্য আমরা একটা কমিটি তৈরি করব। সেই কমিটি কমসে কম 10 জন 15 জন এরকম লোক থাকবে, যারা মানে প্রতি শুক্রবার মাগরিব পরে যাতে উপস্থিত থাকতে পারেন এইরকম মানে আমরা, এবং তার মধ্যে কম্পালসারি যদি 10 জন হয় তাহলে কম্পালসারি তার মধ্যে 5 জনকে অবশ্যই মাগরিবের নামাজের পরে পরে যেভাবে আজকে আমরা উপস্থিত সেভাবে উপস্থিত থাকতে হবে। এই বিষয় নিয়ে আমরা মানে প্রোগ্রাম শেষে আমাদের মানে আলোচনাটা কমিটি বার হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। শ্রদ্ধেয় সম্মানিত গুরুজনেরা, শ্রদ্ধেয় আমার ভাই ও বন্ধুরা, আপনাদের সকলের উপর সর্বশক্তিমান আল্লাহর সুখ, শান্তি ও অনুগ্রহ বর্ষিত হোক। আল্লাহ তাআলার হাজারো হাজারো শুকরিয়া যে আল্লাহ তাআলা আজকে আমাদেরকে এই মাগরিব নামাজের পরে সকলে একত্রিত হয়ে দ্বীন ইসলাম সম্পর্কে কিছু আলোচনার তৌফিক দান করছেন। এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আর আমি আপনাদের সামনে যে পবিত্র কোরআন থেকে আয়াত তেলাওয়াত করেছি, যেটার উল্লেখ রয়েছে সূরা আল ইমরান সূরা নম্বর 3 আয়াত নম্বর 110-এ। সেখানে বলা হয়েছে কুনতুম খাইরা উম্মাহ। আল্লাহ তাআলা বলছেন এই আয়াতের মধ্যে যে তোমরাই হচ্ছে শ্রেষ্ঠ উম্মত।
আল্লাহ তাআলা এই আয়াতে আমাদেরকে বললেন যে মুসলিম, তোমরা হচ্ছ শ্রেষ্ঠ উম্মত। মানে তার মানে আর শ্রেষ্ঠ উম্মত পৃথিবীতে আর নাই, একমাত্র তোমরা হচ্ছে শ্রেষ্ঠ উম্মত। আল্লাহ তাআলা যখন আমাদেরকে বললেন তোমরা হচ্ছে শ্রেষ্ঠ উম্মত, তো শ্রেষ্ঠ উম্মত কি বলে আমাদেরকে ছেড়ে দিয়েছেন? আমাদের কোনো দায়িত্ব নেই? সাধারণভাবে আমরা দেখি যখন আমরা কোনো কাউকে কোনো সম্মানজনক যখন কোনো উপাধি দিই, কেউ হয়তো মাস্টার, কেউ ডাক্তার, কেউ প্রফেসর বা আর কিছু, তো যার যেরকম লকাব উপাধি থাকবে তার সেরকম একটা পজিশনের একটা কাজ আছে। মাশাআল্লাহ, আমরা ডাক্তাররাকে একটা সম্মানী ব্যক্তি মনে করি। ডাক্তার, ডাক্তার ডিগ্রি মানে সম্মানীয় ব্যক্তি, মাস্টার সম্মানীয় ব্যক্তি। তার মানে তার যে পেশা লোককে সুস্থ করা, সেই পেশা একটা গুরুত্বপূর্ণ একটা পেশা। সেই পেশার কারণে সে একজন ডাক্তার, একজন সে মাস্টার। আল্লাহ তাআলা আমাদেরকে বললেন খাইরে উম্মাহ, শ্রেষ্ঠ উম্মত। তো আমাদেরকে কোনো দায়িত্ব কি আল্লাহ তাআলা দেননি? আমাদেরকে যে আল্লাহ তাআলা যে দায়িত্ব দিয়েছেন এই আয়াতে উল্লেখ করা হয়েছে। আল্লাহ তাআলা বলছেন উখরিজাত লিন-নাস, মানব জাতির জন্য তোমাদের আবির্ভাব হয়েছে। মানব জাতির জন্য, শুধু মুসলিমদের জন্য নয়, শুধু আরবিনদের জন্য নয়, কোনো একটা শুধু গোষ্ঠীর জন্য নয়। আল্লাহ তাআলা বলছেন মানব জাতির জন্য, সে হিন্দু হোক, চাহে খ্রিস্টান হোক, চাহে ইহুদি হোক, চাহে আর কিছু হোক। আল্লাহ তাআলা বলছেন যে উখরিজাত লিন-নাস, মানব জাতির জন্য তোমাদেরকে এই দুনিয়াতে পাঠানো হয়েছে। কি কাজ করবে তোমরা মানব জাতির কাছে? তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ তাআলা বলছেন তোমরা সৎ কাজের নির্দেশ দান করবে এবং অসৎ কাজের নিষেধ করবে। আল্লাহ তাআলা যে দায়িত্বটা দিচ্ছেন যে তোমাদেরকে সমগ্র মানব জাতির জন্য তোমাদেরকে প্রেরণ করা হয়েছে, আর তোমাদের যে দায়িত্বটা থাকবে সেই দায়িত্বটা হচ্ছে মানুষকে সৎ কাজের নির্দেশ দান করা এবং অসৎ কাজের নিষেধ করা। এটা হচ্ছে তোমাদের দায়িত্ব। আজকে যদি আমরা সেই দায়িত্ব পালন না করি তাহলে আমরা খাইরা উম্মাহ, শ্রেষ্ঠ উম্মাহ বলার হওয়ার যোগ্যতা রাখি না। প্রত্যেক মুসলিমের ওপর এটা দায়িত্ব যে আমরা মানুষকে সৎ কাজের নির্দেশ দান করব এবং অসৎ কাজের নিষেধ করব। এটা প্রত্যেক মুসলিমের দায়িত্ব। আর সহিহ বুখারীতে উল্লেখ আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা প্রত্যেকে দায়িত্বশীল, কিয়ামতের দিন তোমাদের দায়িত্ব সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসিত হতে হবে। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমাদের যে দায়িত্ব আছে সেই দায়িত্ব সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসিত হতে হবে। আর আল্লাহ তাআলা বলছেন যে তোমাদের দায়িত্ব হচ্ছে মানুষকে সৎ কাজের নির্দেশ দান করা এবং অসৎ কাজের নিষেধ করা।
একটা হাদিস বলছে যে যে ব্যক্তি সৎ কাজের নির্দেশ দেবে এবং তার কথা অনুযায়ী যদি কেউ আমল করে, তাহলে যে ব্যক্তি আমল করবে তার সমপরিমাণ নেকি পাবেন। আমি হয়তো কোনো লোককে বলছি ভাই নামাজটা পড়ো, আমি হয়তো কোনো লোককে কোনো রকমভাবে নামাজটা ধরালাম এবং সে নামাজ পড়ে যা নেকি পাচ্ছে, আমার বলার কারণে, আমি তাকে দাওয়াত দেওয়ার কারণে আমি সেই নেকিটা পাবো ইনশাল্লাহ। তাহলে দাওয়াত দেওয়ার গুরুত্ব কত, কত বেশি নেকি। দাওয়াতে যত বেশি নেকি আছে অন্য কোনো জিনিসে এত বেশি নেকি নাই। আর এই দাওয়াতি কাজ করাটা আমাদের প্রত্যেকের জন্য ফরজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহ বুখারীতে উল্লেখ রয়েছে, বাল্লিগ আন্নি ওয়ালা আয়া, বলা হয়েছে যে তুমি যদি একটা বাক্য জানো তাহলে একটা বাক্য অন্যের কাছে পৌঁছাও, অপরকে জানিয়ে দাও। আর দাওয়াতের কাজ, মানুষের কাছে প্রসার প্রসারের কাজ, এটা কত যে বেশি গুরুত্বপূর্ণ। এই কাজটার দায়িত্ব কোনো মানুষ জান্নাতে যাবেই না। আমার কথা নয়, মহান আল্লাহ বলছেন, এটা উল্লেখ আছে সূরা আল আসর, সূরা নম্বর 103, আয়াত নম্বর 1 থেকে 3 আল্লাহ তাআলা বলছেন, ওয়াল আসরে, মহাকালের শপথ, আসরের সময়ের শপথ। আল্লাহ তাআলা এই জায়গাতে শপথ করছেন। কিসের সময় শপথ করছেন? সময়ের শপথ করছেন। তাহলে এখানে কেন সময় শপথ করলেন আর কেনই বা শপথ করলেন, খুবই সংক্ষেপে বলছি। এখানে আল্লাহ তাআলা সময়ের শপথ করলেন এই জন্যই যে সময়ের একটা গুরুত্বপূর্ণ দাম আছে, সময়টা খুবই গুরুত্বপূর্ণ। সময় যেটা আমাদের চলে যায় সেটা কোনোদিন ফিরে আসে না। এই জন্য সময়ের যে একটা মর্যাদা, আমাদেরকে সেই সময়ের মর্যাদা আমাদেরকে দিতে হবে। এই জন্য সময় কত মূল্যবান, কত মর্যাদাপূর্ণ, আল্লাহ তাআলা সেই সময়ের কসম খাচ্ছেন। আল্লাহ তাআলা কেন কসম খাচ্ছেন? আমরা কেন কসম করি? আমরা এই জন্যই কসম করি যে এমনই একটা জিনিস আমি বিশ্বাস করাতে চাইছি যেটা খুবই কঠিন। আমি হয়তো খুবই কঠিন কাজ মানে আজকের দিনে করেছি, আজকে হয়তো আমি শুক্রবারের দিন, আজকে আমি কোথায় কোথায় ঘুরেছি, মানে এত কঠিন কাজ, আমি অমুক জায়গা অমুক জায়গা থেকে আমি পায়ে হেঁটে চলে এসেছি, এই যে খুবই একটা কঠিন কাজ মনে করুন। আর সেই কঠিন কাজটা আপনারা হয়তো বিশ্বাস করতে পারবেন না সহজেই। এই জন্য আমি বলছি, আল্লাহর কসম করে বলছি, আমি অমুক জায়গা থেকে আমি হেঁটে চলে এসেছি আজকে, তারপরে আমি আপনার সামনে উপস্থিত হয়েছি। তাহলে এই কঠিন কাজটাকে বিশ্বাস করানোর জন্য আমি কসম করছি। আল্লাহ তাআলা এই সূরাতে প্রথমেই আল্লাহ তাআলা কসম করছেন।
আল্লাহ তাআলা প্রথমে কসম করছেন যে ওয়াল আসরে, আসরের সময়ের শপথ। কেন? দ্বিতীয় আয়াত যেটা বলছে, দ্বিতীয় আয়াত যে কথাটা বলছে সেটা খুবই মারাত্মক, খুবই চিন্তার বিষয়, হজম করা অসম্ভব। যার কারণে আল্লাহ তাআলা প্রথম আয়াতে কসম করে বলছেন, দ্বিতীয় আয়াত বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসরে। আল্লাহ তাআলা বলছেন মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে নিমজ্জিত, অর্থাৎ মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে আছে। ক্ষতিগ্রস্ত বলতে আল্লাহ তাআলা এখানে ক্ষতিগ্রস্ত বলতে সাধারণ কোনো ক্ষতিকে বোঝাচ্ছেন না। এখানে আল্লাহ তাআলা বলছেন যে মানুষ, সব মানুষই ক্ষতির মধ্যে নিমজ্জিত আছে, ক্ষতিগ্রস্তর মধ্যে আছে, তার মানে সব মানুষই যাবে জাহান্নামে। আল্লাহ তাআলা বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসরে, মানে সব মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে আছে, মানে সব মানুষই যাবে জাহান্নামে। এখান থেকে আল্লাহ তাআলা কাউকে বাঁচছেন না, প্রত্যেকে যাবে জাহান্নামে। আল্লাহ তাআলা বলছেন প্রত্যেকের জন্য যাবে জাহান্নামে। তারপরে পরে আল্লাহ তাআলা 3 নম্বর আয়াত বলছেন, 3 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন চারটা গুণ যার মধ্যে থাকবে সেই শুধু জাহান্নাম থেকে বাঁচতে পারবে, নচেত নয়। দ্বিতীয় আয়াত বললেন যে সব মানুষ জাহান্নামে যাবে। তৃতীয় আয়াতে বলছে যে চারটা গুণ যার মধ্যে থাকবে সেই শুধু জাহান্নাম থেকে বাঁচতে পারবে। আর চারটা গুণের মধ্যে যদি কারো কাছে একটা গুণ যদি মাইনাস হয়ে যায় তাহলে সে সাধারণভাবে জান্নাতে যেতে পারবে না। খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার যে আমরা জান্নাতের আশায় নামাজ পড়ছি, জান্নাতের আশায় রোজা করছি, আরও কিছু করছি, অথচ যদি আমরা সেই চারটা জিনিসের মধ্যে এমন কি আমাদের ইন্টারেস্ট থাকা দরকার তো কি সেই চারটা জিনিস, যে জিনিসটা হয়তো আমরা জান্নাতে যেতে পারবো না, অবশ্যই আমাদেরকে জানতে হবে। আল্লাহ তাআলা বলছেন সেই চারটা গুণের মধ্যে 1 নম্বর হচ্ছে ঈমান। দ্বিতীয় নম্বর আল্লাহ তাআলা বলছেন ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, সৎ কাজ, ঈমান, তারপরে যে সৎ কাজ, ওয়াতাওয়াসাউ বিল হক। 3 নম্বর যেটা আল্লাহ তাআলা বলছেন যে মানুষকে হকের দিকে ডাকা, সত্যের দিকে ডাকা, অর্থাৎ দাওয়াত করা। এই যে আমরা দাওয়াত করছি, এই দাওয়াতের কথা আল্লাহ তাআলা বলছেন এই আয়াতের মধ্যে। তারপরে 4 নম্বর আয়াত বলছে ওয়াতাওয়াসাউ বিস সাবরে, এবং মানুষকে ধৈর্যের উপদেশ দেওয়া। কারো বিপদ আপদ ঘটেছে তাকে ধৈর্য উপদেশ দিতে হবে যে ভাই এসবগুলো আল্লাহ তাআলা পরীক্ষা করছে, আপনি ধৈর্য ধরুন, আল্লাহর উপরে ভরসা করুন, এই ধৈর্যের উপদেশ। তাহলে 3 নম্বর পয়েন্ট, 3 নম্বর পয়েন্ট।